নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। জিনা ব্যভিচার থেকে বাঁচতে আমাদেরকে প্রথমত নজরের হেফাজত করতে হবে, অনলাইন এবং অফলাইনে। নজরের খেয়ানতের মাধ্যমে শুরু হয় অন্তরের জল্পনা কল্পনা, এরপর একে একে সব ধাপ পেরিয়ে চূড়ান্ত জিনা। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তোমরা ব্যভিচারের নিকটবর্তীও হইও না, এটা অশ্লীল কাজ ও নিকৃষ্ট আচরণ। সূরা বনি ইসরাইল আয়াত বত্রিশ। আল্লাহ পাক বলেন যে তোমরা ব্যভিচারের ধারে কাছেও যেও না, জেনা করো না, ব্যভিচার করো না, এভাবে বলেননি, বরং বলেছেন ব্যভিচারের ধারে কাছেও যেও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দৃষ্টি শয়তানের তীর। অফলাইনের চাইতে অনলাইনে চোখের গুনাহ সহজলভ্য। আমাদেরকে অনলাইনে প্রকাশ্যে ও গোপনে চোখের গুনাহ থেকে বাঁচতে হবে। গোপন ইবাদত যেমন আল্লাহর কাছে অধিক পছন্দনীয়, তেমনি গোপন অপরাধগুলোও আল্লাহর অসন্তুষ্টির কারণ। গোপন গুনাহের পরিণতি সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের কতক দল সম্পর্কে অবশ্যই জানি, যারা কেয়ামতের দিন তিহামার শুভ্র পর্বতমালা সমতুল্য নেক আমল নিয়ে উপস্থিত হবে, কিন্তু মহামহিম আল্লাহ সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবেন। সওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রসুল, তাদের পরিচয় পরিষ্কারভাবে আমাদের কাছে বর্ণনা করুন, যাতে আমরা অজ্ঞাতসারে তাদের অন্তর্ভুক্ত না হয়ে যাই। তিনি বললেন, তারা তোমাদেরই ভাতৃগোষ্ঠী এবং তোমাদের সম্প্রদায়ভুক্ত। তারা রাতের বেলা তোমাদের মতো ইবাদত করবে, কিন্তু তারা এমন লোক যারা একান্ত গোপনে আল্লাহর হারামকৃত কর্মে লিপ্ত হবে। কুদৃষ্টির এটাও একটা ক্ষতি যে এর কারণে নেক কাজের তৌফিক ছিনিয়ে নেওয়া হয়। অনলাইনে গোপন গুনাহ থেকে বাঁচতে পারলে অফলাইনেও চোখের গুনাহ থেকে বাঁচা সহজ হবে ইনশাআল্লাহ। শয়তান প্রথমেই চূড়ান্ত গুনাহ করার ওয়াস ওয়াসা দিবে না। শয়তান শুরু করবে নেক সুরতের ধোঁকা দিয়ে। যেমন আমরা জানি বার্সিসার ঘটনা। বনি ইসরায়েলের সময় এক ছোট্ট গ্রামে বার্সিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল। তাকে সন্ন্যাসী বলা যেতে পারে। সে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করত এবং বিশ্বাস করত যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর একজন রসুল। সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত। সেই ভাইদের জিহাদের জন্য ডাকা হলো, কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না। কার কাছে রাখবে চিন্তা করতে লাগলো। গ্রামবাসী বার্সিসার কথা বলল।
কারণ গ্রামের সবাই বার্সিসাকে উত্তম চরিত্রবান হিসাবে জানত। তো তারা বার্সিসার কাছে গেল। যখন তার কাছে তাদের বোনকে রাখতে চাইলে সে রাজি হলো না এবং বলল, আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানাহ চাই। কারণ সে ভয় করছিল যে সে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে। তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্রণা অর্থাৎ ওয়াসওয়াসা দিতে লাগলো। চালাক শয়তান জানত যে বার্সিসার মন খুবই নরম। সে কানে কানে বার্সিসাকে বলল, তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায় তখন কি হবে? এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয়? বার্সিসা বুঝতে পারেনি যে এটা শয়তানের কুমন্ত্রণা, নেক সুরতে ধোকা। মানুষের প্রতি দরদের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হলো। সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসত। মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত। বার্সিসার সাথে তার দেখা হতো না। শয়তান বার্সিসার কাছে আবার আসলো এবং বলল, তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না? এর ফলে মেয়েটিকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না। বার্সিসা রাজি হলো এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করলো। শয়তান এতেও খুশি হলো না। সে আবার আসলো এবং কানে কানে বলল, কেন তুমি তার ঘরে ভিতরে খাবার দিয়ে আসো না? ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে আর ঢুকতে দেখত না। এবার বার্সিসা তার ঘরের মধ্যে খাবার দিয়ে আসতে শুরু করলো। শয়তান আবার আসলো এবং বলল, মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত, এভাবে একা থাকলে তো সে পাগল হয়ে যাবে। বার্সিসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে শুরু করলো। শয়তানের কুমন্ত্রণায় একসময় তারা একই রুমে কথা বলতে লাগলো। এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করলো। এক পর্যায়ে বার্সিসা এবং মেয়েটা একে অপরের প্রতি দুর্বল হলো এবং একসময় ব্যভিচারে লিপ্ত হলো। নাউজুবিল্লাহ। মেয়েটি গর্ভবতী হলো, একটি বাচ্চা জন্ম দিল। বাচ্চা জন্মের সময় শয়তান বার্সিসার কাছে আবার আসলো এবং বলল, এটা তুমি কি করলে? তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো, না হলে মেয়েটির ভাইরা ফিরে আসলে তোমাকে খুন করবে। বার্সিসা বাচ্চাটিকে খুন করলো এবং ওই ঘরের মেঝেতে পুঁতে ফেলল। শয়তান এবার বলল, তুমি এক নারীর সন্তান হত্যা করেছ এবং আশা করছো যে সে এটা কাউকে বলবে না? তখন বার্সিসা মেয়েটিকেও খুন করলো এবং তাকেও ওই ঘরের মেঝেতে পুঁতে রাখলো। মেয়েটির ভাইরা ফিরে আসলে তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল, তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে দাফন করা হয়েছে।
তারা বার্সিসার কথা বিশ্বাস করল। সেই রাতে শয়তান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বার্সিসা তোমাদের বোনকে হত্যা করেছে, প্রমাণ হিসাবে তোমাদের বোন যে ঘরে থাকতো তার মেঝে খুঁড়ে দেখতে পারো। ঘুম ভাঙলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজন একই স্বপ্ন দেখেছে। যাচাই করার জন্য তারা বার্সিসার এলাকায় যে প্রথমে বার্সিসার দেখানো কবর খুঁড়ল, দেখল কিছু নেই। এরপর যে ঘরে তাদের বোন থাকতো তারা ওই ঘরের মেঝে খুঁড়ে তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল। তারা বার্সিসাকে ধরল এবং বলতে বাধ্য করলো আসলে কি হয়েছিল। তারপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেল। রাজা তাকে শিরচ্ছেদ করতে আদেশ দিল। যখন বার্সিসাকে শিরচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শয়তান কাছে এসে আবার আসলো এবং বলল, মানুষের রূপ নিয়ে এসে আসলো। এসে বলল, শোনো বার্সিসা, আমি হলাম শয়তান, তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি, আমিই করেছি এবং একমাত্র আমিই তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো। বার্সিসা বলল, আমাকে কি করতে হবে? শয়তান বলল, আমাকে সেজদা করো, আমি তোমাকে রক্ষা করব। তো বাঁচার জন্য মরিয়া হয়ে বার্সিসা শয়তানকে সিজদা করলো এবং কাফের হয়ে গেল। সিজদা করার সাথে সাথে শয়তান তাকে বলল, আমি এখন তোমার থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্বজগতের প্রতিপালক। এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্সিসার শিরচ্ছেদ করা হলো। কেয়ামতের দিন বার্সিসাকে যখন জীবিত করা হবে তখন সে শয়তানকে সিজদা করতে করতে উঠে দাঁড়াবে। দেখুন শয়তান কিভাবে বার্সিসাকে ফাঁদে ফেলেছিল। সে এসেছিল বন্ধুর বেশে ভালো ভালো কথা বলতে আর আপাত দৃষ্টিতে ভালো কাজে উৎসাহ দিতে, কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বড় শত্রু। আল্লাহ বলেন, তাদের দৃষ্টান্ত শয়তান যে মানুষকে বলে কুফরি করো, অতঃপর সে যখন কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত, আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি। সূরা হাশর আয়াত ষোলো। আমাদেরকে শয়তানের কুমন্ত্রণা থেকে বাঁচতে হবে, বাঁচতে হবে নফসের ধোঁকা থেকেও। ইউসুফ আলাইহিসসালাম যখন ফিতনার আশঙ্কা করলেন তখন বললেন, মাজ আল্লাহ মাজ আল্লাহ, আল্লাহর পানা আল্লাহর পানা। বাহিরের দরজার দিকে দৌড় দিলেন। আল্লাহ পাক একে একে সবগুলো দরজা খুলে দিলেন যেগুলো বাহির থেকে তালাবদ্ধ ছিল। তিনি বেঁচে গেলেন। ব্যভিচারের গুনাহ থেকে বাঁচার জন্য কার্যকরী উপায় হচ্ছে বিয়ে করা। হাদিসে এসেছে, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যারা বিয়ের সামর্থ্য রাখে তাদের বিয়ে করা কর্তব্য, কেননা বিয়ে দৃষ্টি নিয়ন্ত্রণকারী, যৌন অঙ্গের পবিত্র রক্ষাকারী। মিশকাত বুখারী। একান্তই বিয়ে করা সম্ভব না হলে রোজা রাখতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে যুব সম্প্রদায়, তোমাদের মধ্যে যারা বিবাহের সামর্থ্য রাখে সে যেন বিয়ে করে, কেননা তা চক্ষুকে অবনত করে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। আর যে এর সামর্থ্য রাখে না তার কর্তব্য হলো রোজা রাখা, কেননা তা যৌন উত্তেজনার প্রশমন ঘটায়। বুখারী, মুসলিম। আমাদের সমাজে গুনাহ থেকে বাঁচতে বিবাহ করতে চাওয়া যুবকদের জন্য সবচেয়ে বড় বাধা হচ্ছে তার নিজের ইনকাম না থাকা। আবার শুধু ইনকাম থাকলেও হয় না, লাগে সামাজিক পদমর্যাদা, লাগে সামাজিক আরোপিত আরোপিত বিয়ের যোগ্যতা। অথচ আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন? তোমাদের মধ্যে যারা বিবাহহীন তাদের বিবাহ সম্পাদন করে দাও এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরও। তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দিবেন। আল্লাহ প্রাচুর্যময়, সর্বজ্ঞ। যারা বিবাহের সামর্থ্য নয় তারা যেন সঙ্গম অবলম্বন করে, যে পর্যন্ত না আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে অভাব মুক্ত করে দেন। সূরা নূর আয়াত বত্রিশ তেত্রিশ। দিন যত যাচ্ছে বিয়েটা ততই কঠিন হচ্ছে। এটা বিয়ে শাদী না, হয়ে গেছে যুদ্ধ। এক ধরনের যুদ্ধ যুদ্ধ খেলা শুরু হয়েছে। মেয়েদেরকেও ফেলা হচ্ছে কঠিন শর্তে, অথচ ইসলাম তাদের উপর ইনকামের বোঝা আরোপ করেনি। তবে যতদিন বিয়ে হচ্ছে না ততদিন রাখতে হবে রোজা। আর যারা বিবাহিত তারা স্বীয় স্ত্রীর দিকেই দৃষ্টি নিবদ্ধ রাখুন। ব্যভিচারীদের শাস্তি হিসাবে একটি আয়াতে আল্লাহ বলেন, ব্যভিচারকারী নারী ও পুরুষকে একশোটি করে বেত্রাঘাত করো। এটা অবিবাহিত জেনাকারীর শাস্তি। আর পরকীয়া কিংবা অন্য কোনো মাধ্যমে বিবাহিত নারী পুরুষ যদি জিনায় লিপ্ত হয় তাদের জন্য ইসলামে আরও ভয়াবহ শাস্তি রয়েছে। পাথর নিক্ষেপের মাধ্যমে তাদের মৃত্যুদণ্ডের নির্দেশ দিয়েছে ইসলাম। আসুন আমরা নিজে আমল করি এবং অন্যকে পৌঁছাই।